ধামাকা অফার, ধামাকা অফার আপনাদের জন্য মাত্র নয়শো টাকাতে দিচ্ছি। দুই হাজার টাকার ড্রেসগুলো পাচ্ছেন, চমৎকার মাশাল ড্রেস পেয়ে যাচ্ছেন মাত্র নয়শো টাকাতে। আমাদের কাছে এক্সক্লুসিভ অফারে আপনাদের জন্য ড্রেসগুলো এনেছি। ভীষণ সুন্দর পিওর কটনের ভেতরে ফেব্রিকটা চমৎকার দারুণ, সেই সাথে ড্রেসটা দুটো কালার ভেরিয়েন্টের ভেতরে পেয়ে যাচ্ছেন আপনারা। যার যে কালারটা পছন্দ জাস্ট স্ক্রিনশট দিবেন। অনলি নয়শো টাকা এই দামে এই ড্রেস শুধুমাত্র আমরা দিচ্ছি এই টাইপের প্রিমিয়াম ড্রেস। এবং এই ড্রেসগুলো কিন্তু আমরা এই মাস পর্যন্ত এই অফারে রাখছি, এর পরের প্রাইস চলে যাবে দুই হাজার টাকা, বাইশশো টাকা। তো এই ড্রেসগুলো অন্য কেউ আপনাদের এই প্রাইসে দিতে পারবে না, সেটা আমরা চ্যালেঞ্জ করতে পারি, ওপেন চ্যালেঞ্জ। এবং ড্রেসগুলো কিন্তু খুব সুন্দর, যে কোনো আপুর গায়ে চমৎকার মানাবে। ড্রেসটা কিন্তু স্ট্যান্ডার্ড একটা কালার রয়েছে, রয়েছে ডিজিটাল প্রিন্ট করা উন্নত মানের কটন ফেব্রিক্স রয়েছে। প্যানেল পোর্শনটা অসাধারণ, এমব্রয়ডারির ভিতরে লেস কাট আউট করা প্যানেল, চমৎকার সুন্দরভাবে আপনাদের জন্য কিন্তু ড্রেসটা তৈরি করা হয়েছে। সেই সাথে ব্যাক পোর্শনটাও কিন্তু ভীষণ সুন্দর, অসম্ভব সুন্দর ডিজিটাল প্রিন্ট এবং রয়েছে চমৎকার ফ্লোরাল ডিজাইন করা। হাতার কাপড়টাও কি সুন্দর চমৎকার, আপনারা একটা সুন্দর হাতা পেয়ে যাচ্ছেন ড্রেসটার সাথে। রয়েছে আকর্ষণীয় সালোয়ারের কাপড় এবং ওড়না, অনেক সফট, কাপড়টা অনেক সফট। অফার প্রাইজে পাচ্ছেন অনলি নয়শো টাকাতে, সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে। শুধুমাত্র ডেলিভারি চার্জ প্রদান করার মাধ্যমে অর্ডার কনফার্ম করতে পারছেন, বাকি টাকা ড্রেস দেখে শুনে বুঝে নেওয়ার সুযোগ থাকছে। ওড়নাটা অসম্ভব সুন্দর, বিশাল বড় এবং চওড়া, যে কোনো আপুকে একেবারে পরীর মতো লাগবে এই ড্রেসগুলোতে। এত সুন্দর ড্রেস এই প্রাইজে আপনারা যদি মিস করে ফেলেন আর পাবেন না। সামনে এই ধরনের অফার আনতে পারবো না, শুধুমাত্র একটা লিমিটেড টাইমের জন্য আপনাদের এই অফারগুলো দিচ্ছি। অসম্ভব সুন্দর, যে কোনো কালার কিন্তু যে কোনো মানুষকেই খুব আকর্ষণীয় করে তুলবে। পিওর কটন সফট ফেব্রিক্স, এত সফট হাতে নিলে মনে হচ্ছে না যে কিছু আছে। প্রিমিয়াম একটা ডিজিটাল প্রিন্ট তো থাকছে, সেই সাথে ড্রেসগুলোর কিন্তু এত চমৎকার কমফোর্টেবল ভাবে পরতে পারছেন, যে কোনো বয়সী আপুরাই পরতে পারছেন। চমৎকার আকর্ষণীয়ভাবে আপনাদেরকে আহ, এই ড্রেসগুলো সাপোর্ট দিবে। ব্যাক পোর্শনটাও যথেষ্ট সুন্দর, যার যেই কালারটা পছন্দ, আমরা লং থেকে আপনাদের ড্রেসগুলো দেখাচ্ছি, জাস্ট অর্ডার করুন আমাদের থেকে। আপনারা সরাসরি এসেও প্রোডাক্ট নিতে পারছেন হোলসেল প্রাইসে। ঢাকা ধানমন্ডি ছয় গণস্বাস্থ্য নগর হসপিটালের অপোজিটে মির অনেক স্যাকুব টাওয়ারের লিফটের নয় আসবেন। আপনাদের জন্য অসংখ্য কালেকশন রয়েছে।
ওড়নাটা অসাধারণ, ডিজিটাল ফ্লোরাল ফ্লোরাল ডিজাইন করা রয়েছে। এবং সর্বোপরি কথা হচ্ছে ড্রেসগুলো পাচ্ছেন শুধুমাত্র নয়শো টাকাতে, সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতেই পেয়ে যাচ্ছেন ড্রেসগুলো। আর আমাদের ফলো দিয়ে রাখুন, সাবস্ক্রাইব করে রাখুন। চমৎকার চমৎকার আপকামিং কিছু অফার রয়েছে আপনাদের জন্য, সেগুলো কিন্তু মিস হলে পরে আফসোস করবেন।